সালামি দিতেছি সবাইকে ছয়শো টাকায়।
ছয়শো টাকায় দোলনা, মাথা ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, নিশ্চিন্ত থাকেন, কইতে পারেন ভাই রোজা কি কম ভাই, আজকে ছয়শো টাকা দোলনা দিতেছি কাস্টমার, ছয়শো ঈদ সালামি অফারে ছয়শো টাকায় দোলনা থাকবে মাত্র ছয়শো টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এই গরমে মনে হয় আপনার মাথাটা গেছে। ছয়শো টাকায় দোলনা হবে মাত্র? দিবেন তো না শুধুমাত্র বলবেন, পরে তো আবার দাম বাড়ায় দিবেন না?
আরে ভাই, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই, আপনি শুনেন না, ডেলিভারি চার্জও ফ্রি।
ও, ডেলিভারি চার্জও ফ্রি।
আপনি কি কোন আজকে মনে করেন গরমে কি হইছে, আরো বড় বড় গরম দেবো ভাই আজকে ঈদ সালামি উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলা যেগুলো আছে এগুলো একটু দেখি।
দেখবেন। আর আজকে হলো ভাই বেবিদের এ টু জেড সব টলি পেয়ে যাবেন আমাদের হক বেবি কালেকশন।
সব ধরনের দোলনা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের ঠিকানা অ্যাড্রেসটা বলে দিই।
তো আমরা একটু শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হক বেবি কালেকশন, শপ নং হচ্ছে একশো পঁয়ত্রিশ, দ্বিতীয় তলা, new market city complex, Biswas builders, বরাবর এই ঠিকানায় চলে আসলে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বেবিদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমরা এক এক করে দোলনাগুলো দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এভাবে কিন্তু অনলাইনে বিদেশি প্রবাসী যারা আছে তারাও অর্ডার করতে পারেন। তো ভাই এক এক করে আমরা দোলনাগুলো দেখি।
অবশ্যই এক এক করে দোলনা দেবো ভাই, তো আপনাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স এসকেলেটার দেওয়া উঠলেই কিন্তু বরাবর একটা শোরুম আছে যেটা নেওয়া বেবি, আর দ্বিতীয় এসকেলেটার পরে কিন্তু আমাদের হক বেবি কালেকশন। প্রথম থেকে তৃতীয় এসকেলেটার ডাইন পাশে হক বেবি।
আচ্ছা ঠিক,
যারা নিবেন, হ্যাঁ, আর আমি এতটুকু বলবো, যারা নিবেন অবশ্যই আমাদের নাম্বারগুলো ছাড়া কেউ কোনো লেনদেন করবেন না, অনেকজনের সমস্যা হচ্ছে, আমরা বারবার বলে দিচ্ছি।
ওকে, তো আমরা দোলনাগুলো দেখি। অবশ্যই অবশ্যই, হুম, আচ্ছা,
আমাদের দোকানটা একশো পঁয়ত্রিশ একশো ছত্রিশ বেবিদের সকলে যারা আছে দোলনার এ টু জেড কালেকশন আছে ভাই।
সব কিছু আছে, সব কিছু আছে দেখেন, এ টু জেড সব।
আর দুই হাজার চব্বিশের কিছু নতুন ধামাকা কিছু কালেকশন নিয়েছি আজকে দোলনায়, দেখাবো এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কোনটা দিয়ে শুরু করব?
সর্বোচ্চ শুরু করবো যেটা সাতশো তেত্রিশ মডেল ভাই, সাতশো তেত্রিশ মডেল যেটা এমএচ এর ভিতরে দেখেন, এটা হাইটটা সর্বোচ্চ জিরো থেকে দুই বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
সাতশো তেত্রিশ মডেল এটা। হুম, হাই
টানা রড আছে দুই সাইডে, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ কেজি দিতে পারবেন ভাই, পঁচিশ কেজি দিতে পারবেন।
লোড ক্যাপাসিটি কতটুকু? সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ কেজি।
দেখেন পুরোটা সাইডে চারদিকে রডের টানা দেওয়া রয়েছে, কিন্তু নিচে প্রত্যেকটা চাকার সাথে হুইল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এক রুমের থেকে আর এক রুমে বেবিতে ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন। আর সুন্দর দুইটা টয় থাকবে, আবার মশারি দেওয়া আছে জানি মশা কিংবা মাছি জানি না বসতে পারে এমএচ এর ভিতরে।
ওকে, মশারি দেওয়া আছে, ওকে ফাইন।
আর প্রত্যেকটা দোলনা আমাদের অফার থাকতেছে, যারা নিবেন এটা আমাদের প্রত্যেকটা ভাইয়ের ভিডিওতে কিন্তু দেওয়া আছে আঠারোশো টাকায়।
হুম,
তো আমরা স্পেশাল অফার দিতেছি অনলি সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরোশো টাকা ইসলামী সহ ডেলিভারি চার্জ ফ্রি।
আপনারা যারা নেবেন ঈদের পরে যারা ইসলামি চাচ্ছেন তাদের জন্য এটা থাকতেছে অনলি সতেরোশো টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
সতেরোশো সতেরোশো টাকা delivery charge free.
আর প্রত্যেকটা দোলনা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, তো এগুলো কি ফেব্রিক্স গুলো কি ওয়াশেবল, ধোয়া যাবে?
প্রত্যেকটা দোলনাও আপনার ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। অনেক আপনারাই বলেন যে দোলনা ওয়াশ করা যায় কিনা, আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়াশেবল। আর প্রত্যেকটা দোলনা এক বছর রিপ্লেসমেন্ট। এটা সাতশো তেত্রিশ মডেল, একটা গোলাপি একটা ব্লু হবে, ঠিক আছে,
আচ্ছা, এরকম একটা ব্লু গোলাপি কালার হবে, এটা হচ্ছে ব্লু কালার হবে, ঠিক আছে?
ব্লু কালার হবে, ঠিক আছে।
প্রত্যেকটা দোলনাতে দুইটা করে কালার থাকবে।
দোলনা দুইটা করে কালার থাকবে।
আচ্ছা,
এখন যেটা দেখাবো ভাই, সাতশো বত্রিশ মডেল।
সাতশো বত্রিশ মডেল এটা।
দেখেন এটা হাইটটা কতটুকু উঁচা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক উঁচা কিন্তু হাইটটা।
হুম হুম অবশ্যই।
আর এটা দেখা যায় অনেক সময় অনেক আপারা সিজারের প্রবলেম থাকে, সিজারের রোগী থাকেন, দেখা যায় বাচ্চাকে উঠানামা করার জন্য প্রবলেম হয়, তারা ইজিলি ভাবে এটা উঠানামা করতে পারবেন, নিচে হতে হবে না।
আচ্ছা আচ্ছা, বেশি গুজু হতে হবে না।
এবং প্রত্যেকটা সাইডে দুইটা করে টয় দেওয়া থাকবে বাচ্চা দেখার জন্য। সাইডে ফিনিশিংটা দেখেন ভাই, এবং প্রত্যেকটা কাপড়ের ভিতরে আপনার রড দেওয়া আছে ভিতরে, এবং প্রত্যেকটা কাপড় ওয়াশেবল, এবং দুই সাইড থেকে টানা ব্রেক আছে, যেটা আপনি চাইলে যখন দোলাবেন না তখন চাইলে ডিস্টার্ব করে রাখতে পারবেন, এই যে ফিক্সড করে রাখতে পারেন।
হুম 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 ওয়াশেবল হবে, ফিক্সড করে রাখতে পারবে।
এটা ওয়েট দিতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ কেজি প্লাস।
বিশ থেকে পঁচিশ কেজি প্লাস।
আর প্রত্যেকটার সাথে এটার সাথে কিন্তু স্পেশাল রয়েছে ঝুড়ি ভাই, কাপড় রাখার জন্য ঝুড়ি।
ঝুড়ি কাপড় রাখার জন্য, বাবুর কাপড় চাপড় রাখার।
এটা একটা গোলাপি একটা ব্লু কালার হবে, আর এটাও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা দোলনা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল। ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইসটা থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিওতে ছাব্বিশশো টাকা ছিল ভাই ডেলিভারি চার্জ ফ্রি, আর আজকে দিচ্ছি তেইশশো পঞ্চাশ টাকা, তাও আবার delivery charge free থাকবে।
তেইশশো পঞ্চাশ টাকা, delivery charge free. Okay, চমৎকার।
ঠিক আছে। আর এই অফারটা আমি একটু বলে দিই সবার জন্য, এই অফারটা থাকবে অনলি পনেরো দিন, ঈদের থেকে শুরু করে পনেরো দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে পনেরো দিন অনলি, মাত্র পনেরো দিন।
পনেরো দিন আপনারা অফারটা পাবেন। জান আমি আপনারা কিন্তু আমি একটু বলে দিই, ভাইকে আমি সময়ের জন্য পাইনি, তো আপনারা সবাই জানেন এই অফারটা কিন্তু ঈদের রমজান উপলক্ষে চলতেছে টানা এক মাসের।
যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হুম,
ঈদের জন্য আমি আরো পনেরো দিন আপনাদের জন্য বাড়িয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এটা হচ্ছে ঘর, ঘর ডিজাইন,
এখন যেটা ঘর ডিজাইন বলতে আর যেটা বলতেছে আমরা পান্ডা দোলনা বলি ভাই, টেডি দোলনা যেটাকে আমরা বলি।
পান্ডা দোলনা আর চেরি দোলনা দেখেন।
দেখেন খুব সুন্দর অ্যাম্বুশ ডিজাইন করা, খুবই কোয়ালিটি ভালো, এবং চেনের উপরে এটা আপনি চাইলে দুইভাবে ইউজেবল করতে পারেন।
হুম,
টানাটা দেখেন নিচে কত একটা মোটা টানা আছে, এবং কাপড় রাখা আছে, মানে যেটা কাপড় স্পেশাল ঝুড়ি আমরা বলি, যেটা রাখতে পারেন রাখতে পারবেন।
এই যে নিচে টানা দেওয়া আছে। হুম, বাস্কেট দেওয়া আছে কাপড় চোপড় রাখার জন্য।
আর এটা কিন্তু চাইলে ভিতরে খুব সুন্দর একটা রড দেখেন, অনেক সময় কাপড় জন্য অনেকজন ছিঁড়ে ফেলে, চাইলে এটা দিয়ে কাপড়টা ওটা রড দিয়ে এটা ইউজেবল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা কিন্তু মশারি ছাড়া ইউজ করা যায়।
আচ্ছা, মশারি ছাড়াও ইউজ করা যাবে দেখেন।
এই যে দেখেন চারিদিকে বেবিকে দেখতে পারেন খুব সুন্দর, এটা সুইংটা করবে টেডি বিয়ার। এটা কিন্তু আমাদের ছত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ছিল, আর আমরা স্পেশাল ধামাকা দিচ্ছি অনলি তেত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ছত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা, ঠিক আছে।
প্রত্যেকটা দোলনায় কিন্তু দেখেন তিনশো টাকা কমে যাচ্ছে, তাও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন আপনি।
আচ্ছা, এটা কি আলাদা করা যায়?
আদারওয়াইজ প্রত্যেকটা আলাদা করা যায় ভাই, এই যে এটা চাইলে আলাদা করে খুলে রাখতে পারবেন,
একটু দেখান। ও, আলাদা করে নিতে পারবেন। বেডের মধ্যে কিন্তু আলাদা সেপারেট একটা বেড কিন্তু বেবির জন্য করতে পারেন।
বেড করতে পারবেন
আর আরেকটি কথা হচ্ছে, সেটা সুবিধা হচ্ছে যে অনেক মায়েরা কিন্তু রান্না করে বসে বসে কাজ করেন, পাশাপাশি বেবিকে কিন্তু এটার মধ্যে শুয়ে রাখতে পারেন বা বসিয়ে দিতে পারেন, এটার মধ্যে খেলা করলো।
তাদের জন্য রাখতে পারবেন বসে যেভাবে চান সবগুলো।
ওকে, চমৎকার সিস্টেম, ঠিক আছে।
এটা থাকবে অনলি তেত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেত্রিশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন চমৎকার এই দোলনা।
একটা গোলাপি একটা ব্লু থাকবে।
আচ্ছা, ব্লু কালার, একটি হচ্ছে গোলাপি কালার, তো যার যেটা লাগবে
আর এখন যেগুলো দেখেন সব অ্যামেচার, আমাদের কিন্তু অ্যামেচার আরো কালেকশন। তারপর আমরা যাবো এসএস এর ভিতরে, এই যে এসএস এর ভিতরে তাদের জন্য।
এসএস এর মধ্যে। ওকে,
আর অনেক আপারাই বলতেছে, বলতে পারে যে ভাই ছশো টাকার দোলনা তো আসেন, এখন ছশো টাকার দোলনা চলে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকার দোলনা কিন্তু দেখাবো, দেখাবো।
এই যে ভাই ছয়শো টাকার যে দোলনা, যেটা আমরা বাউন্সার দোলনা বলি, এটা কিন্তু অন্যান্য জায়গায় ভাই রেট দেওয়া আছে আটশো নয়শো টাকা।
আচ্ছা, আটশো নশো টাকা।
এটা বাউন্সার জন্য অনেক মারাই মনে করুন অনেক জায়গায় কাজ কাম করে ভাই, দেখা যায় বারান্দায় কিংবা ঘরে বেবিকে রাখার জন্য প্রবলেম হয়, তারা এখানে বাচ্চাকে রেখে ইজিলি কাজ করতে পারবে।
বেবিকে রেখে এটা ইজিলি কাজ করতে পারবে, খুবই কোয়ালিটি বেটার হবে।
এটা তো ওয়াশেবল না?
প্রত্যেকটা ওয়াশেবল থাকবে, প্রত্যেকটা দোলনার সাথে ওয়াশেবল থাকবে। আপনারা নিতে পারবেন অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, এই সেই ছয়শো টাকা দোলনা।
এই যে ছয়শো টাকার যে দোলনাটা, এটা স্পেশাল ধামাকা। এটা কিন্তু ভাই আমি সত্যি কথা বলবো, আমি কিনা দামে কাস্টমারকে মালটা দিচ্ছি, কেন এটা বিক্রি রেট হলো সাড়ে আটশো টাকা সারা বাংলাদেশে।
Okay fine.
ঠিক আছে, এখন দেখাবো খাট দোলনা ভাইয়া, বেবি খাট দোলনা দেখাবো।
খাট সিস্টেম দোলনা,
যারা নেবেন বাচ্চাদের খাট দোলনা, দেখেন চারোদিকে কিন্তু খুব সুন্দর ব্যারিকেড দেওয়া রয়েছে এবং এটা হাইটটা সর্বোচ্চ আঠারো ইঞ্চি এবং বাচ্চাকে শোয়াইতে পারবেন পাঁচ বছর পর্যন্ত, মানে বসায় ইউজ করতে পারবেন, শোয়াইতে পারবেন অনলি দুই বছর।
ব্যারিকেড দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর প্রত্যেকটা দোলনার সাথে সাইডে খুব সুন্দর ফিনিশিং দেওয়া রয়েছে, যেটা ওয়াশেবলের ভিতরে।
দুই বছর।
আর এটা কিন্তু ভাই অনেক সুন্দর টানা আছে, নিচেও তিনটা টানা রড দেওয়া রয়েছে, সিগারেট আছে।
হুম, ও নিচেও কিন্তু অনেকগুলা সেফটি গার্ড দেওয়া আছে।
আর এটা স্পেশাল একটা জিনিস, অনেক সময় বাচ্চারা বসতে চায়, আপনি চাইলে খুলে এটা এখানে বসাই দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, খুলেও ইউজ করতে পারবেন, আবার দোলনাতে লাগিয়ে কিন্তু ইউজ করতে পারবেন,
এই যে দেখেন লাগিয়ে ইউজ করতে পারেন। মা বাবারা কাজ করতে বাচ্চাকে মাঝখানে নিয়ে কাজ কাম করতে পারেন, বাচ্চা খেলাধুলা করবে।
কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার ভিডিওতে ছত্রিশশো টাকা ছিল, স্পেশাল ধামাকা দিচ্ছে অনলি তেত্রিশশো, ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
ওকে, তেত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এবং সাথে delivery Charge free.
delivery charge free. এটার ভিতরে আপনি যারা নেবেন একটা গোলাপি, হ্যাঁ সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এটা কি শুধু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি না বাংলাদেশের যে প্রবাসী বাইরে যদি অর্ডার করেন?
আমি কি বলছি, পনেরো দিনের জন্য এটা, এটা এক্সট্রা বাড়াই দিলাম আপনাকে, ঠিক আছে।
ওকে ওকে ফাইন। তো হুম,
তারপরে যেটা থাকতেছে নাগিন দোলনা ভাই, নাগিন,
নাগিন দোলনা। ওকে, আচ্ছা, নাগিন দোলনা দেখেন, যারা নিবেন নাগিন দোলনা বললেই হবে, ঠিক আছে।
এটাকে আমরা নাগিন বলি ভাই। এই যে নাগিন দোলনা, এটা হলো সব থেকে হাইট উঁচা ভাই।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে
এরপর আর হাইট উঁচা কোনো টলি নাই, মানে টলি বলতে দোলনা নাই, কিছু নাই।
আচ্ছা দেখেন কত চমৎকার,
খুব সুন্দর সুইং করতে পারবেন। দেখেন হাইটটা কত উঁচা।
একদম ইজি।
এইগুলো কিন্তু অন্যান্য জায়গায় আঠাইশশো তিন হাজার টাকা রেট ছিল ভাই, কিন্তু স্পেশাল ধামাকা থাকবে, এটা স্পেশাল।
হুম হুম হুম, স্পেশাল।
এটাও কিন্তু আপনার সাইডে খুব সুন্দর কাপড় দেওয়া রয়েছে এবং স্পেশাল এটার জন্য আপনার ঝুড়ি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাস্কেট আছে,
এমএচ এর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এমএচ এর ভিতরে কোয়ালিটি ফুল। আর প্রত্যেকটা দোলনা আমি বারবার বলছি এক বছরের রিপ্লেসমেন্ট আছে, যারা নেবেন অবশ্যই কোনো সমস্যা হয় না, কোনো দ্বিধাদ্বন্দ্ব করবে না, পণ্যটা নিয়ে আসবেন, আমি সাথে সাথে নতুন আর একটা দিয়ে দিব ভাই।
নতুনটা দিয়ে দিবেন।
এটা কিন্তু ডাইরেক্ট আমি সাথে সাথে লাইভে বলে দিচ্ছি। অনেকজনে বলতে পারেন যে ভাই আসলে এটা হয় না, কিন্তু পণ্য নিয়ে আসবেন, আমি পণ্য দিয়ে দিব, কেন এটা কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে।
ওকে, তো এটা তো নাগিন দোলনার প্রাইসটা কত থাকবে?
এটা থাকবে অনলি তেইশশো টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তেইশশো টাকা ভাই।
তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র তেইশশো টাকায়।
এটা আপনার ভিডিওতে আঠাশশো দিচ্ছিলাম আমি নিজে ভাই, একদম তেইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পনেরো দিন পর্যন্ত অফার, ঈদ সালামি অফার ভাই, ঠিক আছে।
পরে দাম বাড়ায় দিয়েন না ভাই। ওকে, চমৎকার। ওকে,
আসেন এখন আসি ভাই এসএস এ,
হুম, এসএস এর মধ্যে সকল ধরনের কালেকশন আছে।
মানে এসএস এর কি চান সব আছে, সব ভাই এ টু জেড।
মানে এতক্ষণ এমএস দেখেছি, এখন এসএস এর মধ্যে।
এখন সব এসএস এর দেখাবো, যারা নিবেন এসএস এর ভিতরে আছে।
হুম,
এই যে এটা হলো এসএস এর ভিতরে ভাই, এটা খুবই সুন্দর, অনলি দুইটা নাট লাগবে, অনলি দুইটা নাট লাগবে।
দুইটা নাট।
যারা নিবেন অনলি দুইটা নাট লাগবে। দেখেন দুই সাইডে দুইটা নাট আছে, হ্যাঁ অনলি দুইটা নাট লাগবে এখানে, এই পাশে আর এই পাশে দুইটা নাট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটা প্রত্যেকটা দোলনা আপনার এক বছরে করে রিপ্লেসমেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কিন্তু, আর এটা কিন্তু ফোল্ডিং দোলনা, দুইটা নাট খুলে দিলে এটা ভাঁজ হয়ে যাবে আপনার, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাঁজ হয়ে যাবে। ওকে,
অনলি থাকতেছে এটা প্রাইস আপনার ভিডিওতে ছিল ভাই পঁয়ত্রিশশো টাকা, এটা দিতেছি অনলি তেত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
এনি নাম্বারে কোনো কালো কালার মাল নেই।
তেত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, চলো delivery charge free.
delivery charge free দিচ্ছি Only তেত্রিশশো টাকা।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে।
একটা গোলাপি একটা ব্লু হবে, আর প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু হুইল হবে।
আচ্ছা, প্রত্যেকটাতে হুইল থাকবে এবং প্রত্যেকটা দুইটা কালার, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার নিয়ে আসলাম ভাই আর একটা দেখেন,
দেখেন ওয়াও চমৎকার, এটা তো আরো সুন্দর।
যত চান তত সুইং করাতে পারবেন। এটাই যে যেভাবে মন চাই, স্টিল অ্যান্ড স্টিল এসএস এর, যেটা শুধু এসএস এর বলেন অনেকজনে মনে করবে এসএস ভাই কিন্তু পাতলাও আছে, হ্যাঁ।
ওয়াও একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো একটু ওয়েট ক্যাপাসিটি ভালো দেখেন, সুইং গুলো দেখেন ভাই,
কত সুন্দর দুলতেছে দেখেন, একবার দিলে অনেকক্ষণ দুলবে।
দেখেন আমি কিন্তু পিছন দিকে চলে গেছি, ঠিক আছে? কি সুন্দর সুইং চারোদিকে, এবং পাইপের থিকনেস গুলো দেখেন ভাই।
হুম হুম
আমরা যে মনে করেন জানালা যে গ্রিল গুলো লাগাই এসএস এর, সেইগুলো ভাই টানাটা দেখছেন সব থেকে হেভি, এবং কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো, দুটো খুব সুন্দর ভাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম অনেক। এটা লোড কতটুকু নেবে?
পঞ্চাশ কেজি
পঞ্চাশ কেজি লোড নেবে।
হুম।
বলতে পারেন যে ভাই আমি যদি পঞ্চাশ কেজির বাচ্চা, ভাই আসলে এটা পঞ্চাশ কেজি বলতে গেলে কি পাঁচ বছরের দুইটা বাচ্চাকে আপনি বসাতে পারেন, কোনো কিছু ভাঙবে না।
না রে ভাই, আচ্ছা লাল কালার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই।
ওয়েট ক্যাপাসিটি, এবং এটা প্রত্যেকটা জায়গায় টানা রড দেওয়া আছে দেখেন নিচে,
দেখেন নিচে কিন্তু রড দেওয়া আছে, ঠিক
ভিডিও করতেছি, ভিডিওটা
প্রত্যেকটা
আছে,
শেষ করে ফোন দিতেছি তোমার।
নিচে টানা রড দেওয়া আছে, ঠিক আছে?
সাপোর্টের সাপোর্টের জন্য।
যেভাবে চান ওইভাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আমরা স্পেশাল ধামাকা দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
অরিজিনালটা ভাই, আমাদেরটা আমি বারবার বলে দিই, এগুলো অনেক জায়গায় দেখবেন কমে পাবেন অনেক জন্য বেশি, কিন্তু ওরকম ধরনের মাল আমরা এখানে বিক্রি করি না ভাই। যারা একটা পণ্য নেবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আমাদের থেকে দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে ভাই, ঠিক আছে?
ওকে
অনলি সাড়ে চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া, ঠিক আছে?
ওকে চমৎকার। হুম, কালার থাকবে দুইটা, পিঙ্ক এবং পেস্ট।
পিঙ্ক এবং ব্লু। তারপরে যেটা দেখাবো ভাই, দেখেন হাইটের ভিতর খুব সুন্দর একটা এসএস এর ভিতরে চারোদিকে এটা ব্রেক ইট করা, দেখেন খুবই সুন্দর, রডগুলো টানা দেখছেন,
হুম হুম ব্রেক ইট করো। দেখেন একেবারে চারো সাইডে কিন্তু দেওয়া আছে এটা।
স্টিল এসএস এর ভিতরে এবং ডাবল বেডের ভিতরে, মানে ডাবলটা আমরা যেটা মশারি বলি, ডাবল মশারির ভিতরে এটা সেপারেট দেওয়া রয়েছে।
হুম হুম
বাচ্চা চাইলে ঘুম থেকে উঠেই যেন উঠতে না পারে, হ্যাঁ আলাদা মশারি আছে, এই যে দেখেন, জানি বা মেবি না উঠে যেতে পারে।
দেখেন চেন সিস্টেম, মানে ফিক্সড একটা মশারি আছে, এছাড়াও একটা আলাদা মশারি আছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই দেখেন আমি দেখাই দিলাম, প্রত্যেকটা দোলনার সাথে আপনি চাকা আছে, এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট, কাপড় রাখার জন্য স্পেশাল ঝুড়ি পাবেন।
হুম হুম
আর এটা কিন্তু চাইলে খুলে নিচে রাখতে পারেন, প্রত্যেকটা টানা রড দেওয়া রয়েছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা, বাস্কেটও আছে,
জি বাস্কেটে দশ, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি প্লাস ওয়েট নিবে। যারা এটা নেবেন তাদের জন্য থাকতেছে অনলি একচল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজার একশো টাকা।
একশো টাকায় ভাই, ঠিক আছে?
ওকে,
অনলি চার হাজার একশো টাকায়। তারপরে যেটা দেখবো, আমি ভিউজের ক্ষেত্রে একটু বলবো, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আপনারা না টেনে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হুম।
তো সবার জন্য এতটুকু রিকোয়েস্ট থাকবে, এটা একটু লং টাইম ইউজ করতে পারবেন।
ঠিক আছে ভাই। ভাই এরপর দেখাবে একেবারে মোটা ভাই, আমরা করেন না যে ভাই আপনার আমি আপনার মোটা দেখাই ওটা করেন না।
মোটা, আপনার মতোই মোটা,
এই যে দেখেন না ভাই কি পাইপ দিচ্ছি এটা ভাই, পাইপটা দেখছেন ভাই?
অনেক মোটা পাইপের দেখেন।
এই পাইপের কিন্তু অনেক ধরনের মাল বেরোইছে এখন।
হুম
আর বাংলাদেশ বলে কথাটা, আমার দেশের বিষয়ে খারাপ কথা বলবো না ভাই, দেশটা অনেক ভালো, দেশের মানুষের, কিন্তু যারা বানায় দোলনা তারা অনেক নিচু মাইনের, একবার নর্মাল পাইপ দিয়ে বানায়।
নর্মাল পাইপ দিয়ে বানায়।
আমি একটা কথাই বলবো, চ্যালেঞ্জ প্রাইস আছে, জিনিস দেখে তারপর আইসা নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমারটা হান্ড্রেড পার্সেন্ট এস এস এর মোটা পাইপ দিয়ে করা ভাই, যেটা তিন চার বছরে কিছু করতে পারবেন না আপনারা বাচ্চারা নিয়ে।
জি,
একবারে সব থেকে মোটার ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং এটা চারিদিকে ব্রেক অনেক সুন্দর সুইং করে ভাই, অনেক সুন্দর এটা সুইং করবে।
এটা সুইং করবে কিরকম দেখি একটু।
আপনার বেবিকে নিয়ে আপনারা ইজিলি শুতে পারবেন এখানে বাচ্চাকে দিয়ে, এবং সাইডে কোলবালিশ দিতে একবারে টানা রড সহ, একবারে সাপোর্ট টানা রড, হ্যাঁ প্রত্যেকটা।
আর নিচেও রড আছে, সাপোর্টেড রড আছে, সাইডেও সাপোর্টেড রড আছে।
এবং সাইডে দেখেন কি সুন্দর মরিচা ডিজাইন করা আছে।
হুম, অনেক সুন্দর
আর এটার ওয়েটটা আমি বলে দিই ভাই, এটা নর্মালি ওয়েট আছে সাত কেজি প্লাস।
সাত কেজি প্লাস।
এটা মাইপা নেবেন, আর যখন দোকানে আসবেন কয়েকটা দোকান যাচাই করেন, সর্বোচ্চ তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েটের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে যেটা দেওয়া আছে এস এস এর রডটা, এটা থিকনেসের ব্যাপার স্যাপার আছে।
অনেক থিকনেস ভাই। আমি দরকার হলে কোনো কাস্টমার যদি বলে আমি মাল মাইপা তারপরে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি সাতচল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চার হাজার সাতশো টাকা থাকবে ডেলিভারি চার্জ। আগে দাম কত ছিল?
আগে ছিল ভাই হলো পাঁচ হাজার একশো টাকা,
পাঁচ হাজার একশো, এখন থাকতেছে চার হাজার সাতশো টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
সাতশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, Replacement guarantee.
আচ্ছা, দুই বছরের। ওকে,
এখন যেটা দেখাবো ভাই দেখেন, নাগিন আর একটা নিয়ে এলাম ভাই, দেখেন অল ওভার মশারি, এটা ফ্লোরটাস মশারি এসএস এর ভিতরে।
হুম, আর একটা নাগিন দেখেন কত সুন্দর, অল ওভার, মানে ফ্লোর টাচ মশারি,
এটা নাট লাগবে অনলি তিনটা, অনলি তিনটা নাট,
তিনটা নাটের উপরে। আচ্ছা, ছুটে পড়ে যাবে না তো?
অনলি না না ছোট কোনোটা পড়বে না, চাইলে আপনি খুলে অটোমেটিক ভাঁজ করে রাখতে পারবেন যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাঁজ করে ঘরে রেখে দিতে পারবে।
ভাই আপনাকে কি বলবো, এটার উপরে কোনো মাল নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে হেভি কোয়ালিটি।
যারা প্রবাসী ভাইরা চিন্তা করেন বাসায় শুধু বউ আছে আর কেউই নাই, অনলি তিনটা নাট লাগবে ভাই, নিজে হাত দিয়ে করে নিতে পারবেন।
আচ্ছা, আপনি করে তো আর যদি সমস্যা হয় স্ক্রিনের নাম্বারগুলোতে ভিডিও কল দিলে ভাইয়া দেখায় দিবে।
আর আমি তো আছি আপনাদের জন্য, তিন মিনিটের ভিতরে ঝামেলা শেষ করে দিব।
ওকে ঠিক আছে।
স্পেসের বেডের খুবই স্কোয়ার, অনেক বড় এবং অল ওভার মশারি।
হুম
বেডের ভিতরে টানা রডগুলো দেখছেন খুবই হ্যাভি হবে।
হুম,
আর এগুলোর ভিতরে এক্সট্রা কিছু টানা রড দিচ্ছি আমরা, এই যে দেখেন ভাই, আমি একটু দেখাই দিই ভিউজদের ক্ষেত্রে।
এক্সট্রা ভাবে দিয়ে দিছে।
এই যে দেখেন কর্নারে এক্সট্রা টানা রড আছে, চার কোনায় চারটা পাবেন, যে রডের মাধ্যমে এটা পুরোটা টানা থাকবে আরো স্ট্রং থাকবে।
হুম হুম, এই যে এই যে দেখেন, এই যে টানা থাকবে। ওকে,
চারদিকে চারটা এটা পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, চারিদিকে চারটা টানা রড পাবে।
এই চারটা পাবেন, অল ওভার মশারি থাকবে ফ্লোরটা। যারা নিবেন এটার ভিতরে চারটা ভেরেন্ডার আছে, যারা চান দোকান আইসে ভিজিট করেন, কারণ এতগুলো মাল ভিডিও করা সম্ভব না, জায়গাও ছোট অনেক, তারপরও চেষ্টা করতেছি। যারা এটা নেবেন তাদের জন্য থাকবে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা চার হাজার দুইশো টাকা রেট ছিল আপনার ভিডিওতে, দুইশো পঞ্চাশ টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তিন হাজার আটশো, আগে ছিল চার হাজার দুইশো, এখন আটত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একটা কালার গোলাপি, একটা ব্লু থাকবে ভাই। যারা নেবেন অবশ্যই প্রত্যেকটা দোলনা আমি বারবার বলছি দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
ওকে ওকে জি,
তারপরে যেটা দেখাবো আসেন ভাই, চব্বিশের দুইটা ধামাকা নিয়ে আসছি ভাই, একেবারে ধামাকা ভাই।
দুই হাজার চব্বিশ সালের নতুন, দেখেন কত সুন্দর, এটি তো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর করছে।
মানে ডিজাইনগুলো একটু দেখেন, আমি আপনার একটু দেখাই, এটা দাম পরে বলবো। দেখেন ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, মাল দেখবেন, অল ওভার ফ্লোর টাচ মশারি কি কি আছে দেখা দেন কাস্টমারকে আপনার নিজের, আমি আর কি দেখ
হুম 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 অনেক কিছু আছে, ফ্লোর টাচ মশারি আছে, বাস্কেট আছে, হুইল দেওয়া আছে, টানা দেওয়া আছে চারপাশে, এসএস এর মধ্যে
সব। একটা বেবির জন্য কি চান, চারদিক দিয়ে বাতাস ঢোকার জন্য এয়ার পাসের জন্য এক্সট্রা সুবিধা রয়েছে।
এক্সট্রা সুবিধা আছে।
সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন তিরিশ কেজি, এবং এটা সেপারেট আছে ভাই, দুই সাইড থেকে নিয়ে বাচ্চাকে হ্যান্ড ক্যারিও করতে পারবেন অনেকজন।
তিরিশ কেজি। ও ওয়াও, চমৎকার সিস্টেম।
দুই সাইডে টানা রড আছে, চাইলে এটা ভিতরে ঢুকাই দিতে পারবেন।
হুম হুম হুম
খুবই কোয়ালিটি বেস্ট হবে এবং খুবই মানসম্মত একটা পণ্য হবে এটা বেবির জন্য।
হুম
যারা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে। এটা অনলি তিনটা নাট লাগবে ভাই। আর এটা অ্যাক্সেসরি থিকনেস গুলো দেখেন ভাই, স্টিল অ্যাক্সেসরি গুলো, রিং গুলো দেখছেন।
এটা তিনটা নাটের। হুম অনেক সুন্দর।
এটা যারা নেবেন অনলি আটচল্লিশশো টাকা ভাই, আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার আটশো টাকা,
একবারে নতুন মাল ভাই, এটা অন্য অন্য জায়গায় সাড়ে পাঁচ ছয় হাজার টাকা।
একদম নতুন। কালার কয়টা আছে?
দুইটা কালার, একটা গোলাপি একটা ব্লু।
আচ্ছা, পেস্ট আর গোলাপি কালার।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে,
এখন নিয়ে আসছি টুইন অন ভাই, এই যে টুইন অন ভাই, দেখেন কি নিয়ে এসেছি দেখেন ভাই, তো দেখেন কাস্টমার আর কি কম জিনিস দেখেন, এটা কি নিয়ে এসেছি ভাই, কত মোটা পাইপে এসেছে।
টু ইন ওয়ান। এটা আবার কেমন সিস্টেম? দেখেন কত সুন্দর, অসাধারণ। হুম
সব থেকে কোয়ালিটি হবে বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির ভিতরে। এবং ফিনিশিং গুলো দেখেন ভাই চারদিকে, ওয়েট আছে আট কেজি প্লাস ভাই, আটটা চাকা দেওয়া, তাও আবার আটটা চাকা দেখেন, চাকা দেওয়া রয়েছে, নিচেও চাকা দেওয়া রয়েছে, এবং প্লাস এখানে সেপারেট ডুয়েল মশারি।
হুম অসাধারণ। আট কেজি প্লাস, আটটা চাকা। দেখেন এটার মধ্যে কিন্তু আলাদা চাকা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডুয়েল মশারি রয়েছে ভাই, ঠিক আছে, খুব সুন্দর।
হুম হুম দুইটা মশারি থাকবে।
এবং টুইন অন বেবি, দুইটা বাচ্চাকে ইউজ করতে পারবেন এক বছর পর্যন্ত। এই যে দেখেন যারা ইউজ করবেন, দেখেন এটা হাইটটা দেখেন ভাই, দেখেন যারা জি চালাতে পারবেন, মন চাইলে একটু টানতে পারবেন, যে বাচ্চার নিয়ে একটু ঘুরে আসি, যেভাবে মন চায় একটু ঘুরে আসতে পারবেন।
আচ্ছা দেখেন আবার কি, আচ্ছা আচ্ছা, আবার চাইলে এটাতে কিন্তু চালাতে পারবেন। দেখেন,
দেখেন একবার পুরোটা স্টিল অ্যাসেসের ভিতরে টানা সহ ভাই, বাচ্চা ব্যারিকেড দিয়ে রাখবেন, নিশ্চিত শুয়ে থাকবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত। ওকে,
এটা কালার দিতে হবে, যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে। এটা প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার সাতশো টাকা ভাই, পাঁচ হাজার সাতশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার সাতশো টাকা। ওকে,
ওই সালামি উপলক্ষে সবাই পাবেন অনলি পনেরো দিনের জন্য, অনলি পনেরো জনের জন্য জন্য থাকবে এটা।
পনেরো দিনের জন্য। তো
যারা নেবেন ভাই, আমি তো বারবার বলি আমার অ্যাড্রেসটা ভাই যত বলে, এটা কিন্তু আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস হক বেবি কালেকশন, যেটা প্রথমে এসকেলেটার দিয়ে উঠতে দ্বিতীয় এসকেলেটার ডান পাশেই আমাদের শোরুমটা।
হুম,
আর এইগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে সারা বাংলাদেশ পণ্য নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যারা কুরিয়ারে পণ্য নেবেন পণ্য থেকে এক হাজার টাকা দেবেন, বাকিটা ক্যাশ অন যাবে। আর এখানে বেবিদের সকল এ টু জেড পণ্য একবারে হোলসেল এটা আমাদের থেকে নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।